আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব সংক্রান্ত অষ্টম অধ্যায়ের যে অঙ্কগুলি রয়েছে তার মধ্যে যে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে কিভাবে অবচয় ধার্য করা যায় সে সম্পর্কে একটি সৃজনশীল প্রশ্নের সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি একটি সৃজনশীল প্রশ্ন। তো এই সৃজনশীল প্রশ্নে বলেছে যে এই যে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে চার বছরের অবচয় ধার্য করতে হবে, সেজন্য আমরা ক্রমহ্রাসমান পদ্ধতি তো খ নাম্বারে করবো, তাই না? ক নাম্বারে বলেছে যন্ত্রটির অবচয় যোগ্য মূল্য নির্ণয় করো। তো অবচয় যোগ্য মূল্য নির্ণয় বলতে বোঝায় এই যে চীন থেকে একটি মেশিন আমদানি করেছে এক লক্ষ টাকায়, উদ্দীপকে বলা আছে আমদানি শুল্ক দেওয়া হয়েছে দশ হাজার, তাহলে এক লক্ষ আর দশ হাজার যোগ করে এক লক্ষ দশ হাজার। আবার বহন খরচ পঁচিশ হাজার, তাহলে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার না, হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ, এবং সংস্থাপন ব্যয় তিরিশ পঁয়ত্রিশ হাজার, মোট এই চারটা যোগ করে এক লক্ষ সত্তর হাজার হয়। সেখান থেকে এই ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার বাদ দিয়ে যেটা, সেটা হচ্ছে অবচয় যোগ্য মূল্য। তো মুখে মুখে বললাম, কিন্তু অনেকের হয়তো মনে থাকবে না, সেজন্য ক নাম্বারে সমাধান করাই যায়। এই যে অবচয় যোগ্য মূল্য নির্ণয় আমরা এইভাবে উপস্থাপন করতে পারি, মেশিনের অবচয় যোগ্য মূল্য নির্ণয়। তো প্রথমে মেশিনটি আমদানি করেছে এক লক্ষ টাকায় লিখব, আমদানি মূল্য এক লক্ষ টাকা। এরপরে মেশিনটির আমদানি শুল্ক কত, দশ হাজার টাকা, ওইটা লিখব। আবার মেশিনের বহন খরচ কত, বহন খরচ ও সংস্থাপন ব্যয় এত এবং এত, তাহলে বহন খরচ প্রথমটি পঁচিশ হাজার, এই পঁচিশ হাজার লিখব। আবার সংস্থাপন ব্যয় পঁয়ত্রিশ হাজার, সেটাও লিখব। সব খরচগুলো একসাথে যোগ করব, এক লক্ষ আর এখানে যোগ করে সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার। মেশিন কিনলাম এক লক্ষ টাকায়, তার সাথে আরও যে সমস্ত আনুষঙ্গিক খরচ হলো সব কিছু যোগ করে এক লক্ষ সত্তর হাজার টাকা হলো। এটাকে বলা হয় মেশিনের মোট মূল্য। এটা কিন্তু প্রশ্নে যে বলেছে অবচয় যোগ্য মূল্য, অবচয় যোগ্য মূল্য এটা না, অবচয় যোগ্য মূল্য হচ্ছে এখান থেকে আবার এই যে ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার বাদ যাবে, বাদ ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার, তারপরে এটা থেকে এটা বিয়োগ করে যে টাকাটা হবে শেষের ঘরে লিখব, এইটার নামই হবে অবচয় যোগ্য মূল্য এবং নিচে ডাবল দাগ দিয়ে দিব, যেহেতু আমাদের এখানে অঙ্কটা শেষ ডাবল দাগ দিব। তাহলে অবচয় যোগ্য মূল্যটা হচ্ছে একটা মেশিন আমরা এই কেনার সময় যা খরচ হবে সব খরচগুলি যোগ করে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ হবে।
এবার আমরা খ নাম্বারের জন্য উদ্দীপকে আবার চলে গেলাম। এই যে উদ্দীপকে গেলাম, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে চার বছরের অবচয় নির্ণয় করো। তো ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যদি অবচয় নির্ণয় করতে চাই তাহলে আমাদের দুইটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে এই অবচয়ের হার পার্সেন্টেজ, আরেকটি হচ্ছে মেশিনের মোট মূল্য। মেশিনের মোট মূল্য তো এক লাখ সত্তর হাজার টাকা পেয়েছি, তাই না? ওই যে ক নাম্বারে দেখলাম এক লাখ সত্তর হাজার টাকা, এই সব খরচগুলো যোগ করে হলো মেশিনের মোট মূল্য। ওইটা লাগবে, আর লাগবে পার্সেন্টেজ। কিন্তু এই অঙ্কে পার্সেন্টেজ দেয়া নেই, মানে অবচয়ের হার দেয়া নেই। না দেয়া থাকলে সমস্যা নেই, অবচয়ের হার বের করতে হবে, তৈরি করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে আমরা বের করব অবচয়ের হার কত, কারণ আমাদের এই ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় বলতে অবচয় সারণী বোঝায়। তো অবচয় সারণী বা তালিকা করতে হলে এই ই লাগবে, আমাদের পার্সেন্টেজ লাগবে, অবচয়ের হার লাগবে। তো অবচয়ের হার আগে নির্ণয় করি। এই যে উদ্দীপকের অংশ যেটুকু দরকার সেটুকু এখানে নিয়ে এসে রাখলাম। উত্তর খ, অবচয়ের হার সমান কিভাবে নির্ণয় করব? অবচয়ের হার ক্রমহ্রাসমান পদ্ধতিতে নির্ণয় করার একটি নিয়ম রয়েছে, সেটি হচ্ছে একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল গুণ দুই। লক্ষ্য করি, একশো পার্সেন্ট নিচে ভাগ আয়ুষ্কাল ইন্টু টু, এবার সমান দিয়ে মান বসাই। একশো পার্সেন্ট তো সূত্র অনুযায়ী, নিচে দাগ দিব, আয়ুষ্কাল কত, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি দশ বছর, আর গুণ টু এটাও সূত্রের, এটাও সূত্রের, এটাও সূত্রের, আর এটা হচ্ছে এই প্রশ্ন দেওয়া থাকবে, সমান দিব। এখন তোমরা কিভাবে ক্যালকুলেশন করবে, এটাকে এটা দিয়ে ভাগ করে এটা দিয়ে গুণ করবে, পার্সেন্টেজ করতে যাবে না। এইটা একশো ভাগ দশ গুণ দুই, এটা চলে আসবে, অথবা একশো গুণ দুই ভাগ দশ, তাও এটা কিন্তু পাবো, বিশ পার্সেন্ট হলো। এখন আমরা পার্সেন্টেজ পেলাম। আবার এই যে এই মেশিনের মোট মূল্য কত, এক লাখ, সরি মেশিনের ক্রয় মূল্য এক লাখ, আর আমদানি দশ হাজার, সংস্থাপন ব্যয় পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পরিবহন পঁচিশ হাজার, এই চারটা যোগ করে মেশিনের মোট মূল্য। ভগ্নাংশের মূল্য কিন্তু বাদ যাবে না ক্রমহ্রাস মানে অবচয় ধার্যের সময়, খেয়াল রাখতে হবে বিষয়টা। মোট মেশিনের মূল্য এক লাখ সত্তর হাজার টাকা হচ্ছে চারটা যোগ করে, ওইটার উপরে এই বিশ পার্সেন্ট হারে অবচয় ধরবো। তো এইখানে তো জায়গা নাই, পরের স্লাইডে যাই। এই যে আমি সবটা সময় সেভ করার জন্য লিখে রেখেছি, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় সারণী, বছর, মেশিনের প্রারম্ভিক মূল্য, অবচয় এর হার আমরা পেয়েছি বিশ পার্সেন্ট, কিছুক্ষণ আগে বের করলাম, পার্সেন্টেজটা লিখে রেখেছি, সমাপনী মূল্য আর ক্রমযোজিত হার বা ক্রমযোজিত অবচয়। এবং এখানে এক দুই তিন চারটা রো হয়েছে, সারি হয়েছে। কেন চারটা সারি হয়েছে? ওই যে চার বছরের অবচয় নির্ণয় করতে বলেছে সেজন্য।
এখন আমরা প্রথমে বছর লিখব, কত বছর থেকে শুরু হয়েছে? এই যে দুই হাজার বিশ সাল থেকে শুরু হয়েছে, দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ। একদম সহজ না? সহজ। এখন প্রারম্ভিক মূল্যে টাকা কত লিখব? ওই যে কিছুক্ষণ আগে হিসেব করলাম এক লক্ষ সত্তর হাজার টাকা, তাই না? মোট সম্পদের সাথে আরও খরচ যোগ করে এক লক্ষ সত্তর হাজার টাকা, সে এক লক্ষ সত্তর হাজার টাকা লিখব। এর উপরে বিশ পার্সেন্ট হিসেব করে চৌত্রিশ হাজার টাকা, এইটা থেকে এটা বাদ দিয়ে সমাপনী মূল্য কত হবে ক্যালকুলেটরে হিসেব করি। ক্যালকুলেটরে হিসেব করি এক লাখ সত্তর হাজার মাইনাস চৌত্রিশ হাজার সমান এই যে এক লক্ষ ছত্রিশ হাজার হচ্ছে, ওইটা লিখব। এটা থেকে এটা বাদ দিয়ে এটা লিখব। এখন দুই হাজার বিশ সালে যেটি সমাপনী মূল্য, এটা কিন্তু দুই হাজার একুশের প্রারম্ভিক হবে। গত বছরের যেটা সমাপনী সেটা এই বছরের প্রারম্ভিক, এই বছরের যেটা সমাপনী সামনের বছরের প্রারম্ভিক, এটাই তো হয়, আমরা তো জানি। সেজন্য এইটাই এখানে নিয়ে আসব। আবার এইটার উপরে বিশ পার্সেন্ট হিসেব করব। বিশ পার্সেন্ট হিসেব করলে এই টাকাটা হবে। আবার এই মেশিনের প্রারম্ভিক মূল্য থেকে অবচয়ের পরিমাণ বিয়োগ করে বাকি টাকাটা এখানে লিখব। এটা আবার এখানে নিয়ে আসব, কারণ দুই হাজার একুশের যেটা সমাপনী বাইশের সেটা প্রারম্ভিক, সেজন্য এই টাকাটা আবার একুশের এই যে বাইশের প্রারম্ভিকে বসবে, এটার উপরে আবার বিশ পার্সেন্ট হিসেব করব। হিসেব করি ক্যালকুলেটরে। তো এই এক লাখ আট হাজার আটশোর উপরে আবার বিশ পার্সেন্ট হিসেব করে এটা পাবো একুশ হাজার সাতশো ষাট। এইটা থেকে এইটা বিয়োগ করে আবার এখানে টাকা হবে। এই এই সমাপনী টাকা দুই হাজার বাইশে তেইশে আবার এই প্রথমে এটা বসবে, এটা এখানে চলে আসবে, এটার উপরে আবার টোয়েন্টি পার্সেন্ট কেটে এই টাকাটা হবে। এটা থেকে এটা বিয়োগ করে আবার এখানে লিখব। এখন তোমাদের মনে হতে পারে এই ঘরটা কিছু লিখলাম না কেন, এই শেষে লিখব। শেষে লিখলে আমাদের এটা লিখতে সুবিধা হবে, এই যে আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এবার সবার শেষে আমরা এই ক্রমযোজিত অবচয় লিখব। ক্রমযোজিত অবচয় হচ্ছে এই অবচয়গুলি যোগ করে করে এখানে লিখব, ক্রমান্বয়ে বাড়তে থাকবে। কীরকম? প্রথমে এই চৌত্রিশ হাজার এখানে লিখব, তারপর ক্যালকুলেটারে এই চৌত্রিশ হাজার এটা যোগ করে চৌত্রিশ হাজারের এটা যোগ করে কত হয় সেটা এখানে লিখব। যোগ করছি, লক্ষ্য করি, চৌত্রিশ হাজার যোগ সাতাশ হাজার দুইশো, সাতাশ হাজার দুইশো সমান এই যে একষট্টি হাজার দুইশো। তো একষট্টি হাজার দুইশো এখানে লিখব। এবার ক্যালকুলেটরে তো আমার একষট্টি হাজার দুইশো আছে, ওটা মুছবো না, না মুছে এইটার সাথে এটা যোগ করে এখানে লিখব। ক্যালকুলেটরে তো এই যোগফলটা আমার আছে, সেজন্য এটা মুছবো না, না মুছে ক্যালকুলেটরে এটার সাথে এটা যোগ করে এখানে লিখব। তাহলে যে লাস্টে আমি একবার ক্যালকুলেটর অন করেছি, এটা শুরু করে এটার সাথে এটা যোগ করে এটা পেয়েছি, এটার সাথে এটা যোগ করে এটা পেয়েছি, এটার সাথে এটা যোগ করে এটা পেয়েছি। তাহলে শেষেরটা লেখা অনেক সহজ না? জাস্ট প্রথমে এটা লিখবো, তারপরে এটার সাথে এটা যোগ করে এটা, এটার সাথে এটা যোগ করে এটা, এটার সাথে এটা যোগ করে এটা, আমরা একবার ক্যালকুলেটরে করতে পারবো।
এইভাবে আমরা এই ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয়পূর্বক সারণী প্রস্তুত করতে পারি। তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে যাব। গ নম্বরে কি বলেছ, স্থির কিস্তি পদ্ধতিতে চার বছরের মেশিন হিসাব প্রস্তুত করো। এইখানে না ক্রমহ্রাসমান আর নিচেটা বলেছে স্থির কিস্তি। একটা বিষয় বলে দিই, মেশিন হিসাব প্রস্তুত করতে স্থির কিস্তি বা ক্রমহ্রাসমান কোনো প্রভাব পড়ে না, কারণ মেশিন হিসাব প্রস্তুত করব আমরা একটা মাত্র জাবেদা থাকে যে যত টাকা মেশিনটা কিনতে খরচ হয়েছে সব যোগ করে ওই যে এক লাখ সত্তর হাজার টাকা, ওই এক লাখ সত্তর হাজার টাকা জাবেদা করব। মেশিন হিসাব ডেবিট, যেহেতু বিদেশ থেকে আমদানি করছে ব্যাংক হিসাব ক্রেডিট হবে, মেশিন হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট হবে। কত টাকা? ওই এক লাখ সত্তর হাজার টাকা মোট মেশিনের মূল্য নিয়ে, এবং ওই মেশিনের মূল্য নিয়েই তো আমরা মেশিন হিসাব প্রস্তুত করব। তাহলে সেই ক্ষেত্রে স্থির কিস্তি পদ্ধতি বা ক্রমহ্রাসমান পদ্ধতি কোনো প্রভাব পড়বে না। এবং অনেক শিক্ষার্থী স্থির কিস্তি দেখে ঘাবড়ে যেতে পারে যে এখানে স্থির কিস্তি বলছে, তাহলে মেশিন হিসাবে স্থির কিস্তিতে আবার কীরকম হবে। মেশিন হিসাবটা সবসময় ফিক্সড, কারণ মেশিন হিসাবে কোনো সময় আমাদের এই অবচয় লিখতে হয় না, এই যেহেতু পুঞ্জীভূত অবচয় মেশিন আমরা লিখি। তবে হ্যাঁ, আমরা যদি মেশিন কখনো বিক্রি করি সেক্ষেত্রে অবচয়ের পরিমাণটা লিখে থাকি। যেমন বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে একটা অঙ্ক এসেছে, মেশিন বিক্রি করেছে সেই ক্ষেত্রে। তাছাড়া মেশিন হিসাবে অবচয় বসে না, যেহেতু অবচয় বসে না স্থির কিস্তি পদ্ধতির এখানে কোনো প্রভাব নেই। এটা কনফিউশন করার জন্য স্থির কিস্তি দিয়েছে যাতে শিক্ষার্থীরা ঘাবড়ে যায়, তাই না? যাক, সমস্যা নেই, এটা বোর্ডের প্রশ্ন, মনে কোন বোর্ডের জন্য এসেছিল। এই যে আমরা এইভাবে মেশিন হিসাব প্রস্তুত করতে পারি, মেশিন হিসাবে ছক এইভাবে অঙ্কন করব, তাই না? তা আমরা খতিয়ানটা এই চলমান জের ছকে করেছি, ইচ্ছে করলে টি ছকে করতে পারতাম, কিন্তু চলমান জের ছকটা সহজ, লেখা সহজ, ব্যালেন্স করা সহজ, যেহেতু এটা আধুনিক ছক। এ হচ্ছে ঘটনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজান দিচ্ছে, এই একটু আমি স্কিপ করতেছি। আজান শেষ, আমরা এবার শুরু করি। তো এইখানে এই মেশিন হিসাবে লিখব প্রথমে দুই হাজার বিশ জানুয়ারি এক দিয়ে কি লিখব, তাই না? এইখানে লিখব আমরা মেশিন হিসাবে যে জাবেদা করি, ওই যে কিছুক্ষণ আগে বললাম, মেশিনের মোট মূল্য সব যোগ করে এক লক্ষ সত্তর হাজার হয়েছে, কিছুক্ষণ আগেও দেখিয়েছি, ক নাম্বারেও বের করেছিলাম এক লক্ষ সত্তর হাজার টাকা। সেই এক লক্ষ সত্তর হাজার টাকা নিয়ে জাবেদা হবে, যেহেতু মেশিনটা বিদেশ থেকে আমদানি করছে, তো আমদানি করলে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে লেনদেন সম্পাদিত হয়, অর্থাৎ ব্যাংক হিসাব ক্রেডিট হবে।
কেনার সময়। সেজন্য আমরা জাবেদা করব মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে জাবেদায় যদি মেশিন হিসাব ডেবিট হয়, ব্যাংক হিসাব ক্রেডিট হয়, সেক্ষেত্রে মেশিন হিসাব প্রস্তুত করার সময় এখানে ব্যাংক হিসাব লিখব জাবেদা অনুযায়ী, এবং টাকা লিখব ডেবিট দিকে এক লাখ সত্তর হাজার টাকা, ওই যে মোট টাকা, এই টাকাটা এখানে চলে যাবে ডেবিট দিকে। আমি আবারও বলছি, জাবেদা করেছি মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, মনে মনে জাবেদা করতে বলেছি, এই অঙ্কে জাবেদা করতে বলেনি। তো মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, মেশিন হিসাবের ডেবিটে টাকা লিখবো, নাম লিখবো ব্যাংক হিসাব, টাকাটা ডেবিট দিকে লিখে দিব। এরপরে দুই হাজার একুশ সালে আবার আমরা এখানে লিখব। এখন দুই হাজার একুশ সালে কি লিখব? দুই হাজার একুশ সালে তো আর মেশিন কিনেও নাই, বিক্রিও করি নাই, সেজন্য আমাদের দুই হাজার বিশ সালে যে মেশিনটা কিনেছিলাম সেটাই কিন্তু দুই হাজার একুশে থাকবে, বাইশে থাকবে, তেইশে থাকবে, ধারাবাহিকভাবে ওইটা বিক্রি না করা পর্যন্ত কিন্তু থাকবে কোম্পানিতে, কারণ এটি স্থায়ী হিসাব, স্থায়ী সম্পদ। তাহলে স্থায়ী সম্পদ আমাদের থাকবে, থাকার জন্য এই টাকাটাই এখানে লিখব, নাম লিখব ব্যালেন্স, ব্যালেন্স বলে এই টাকাটা নামাই দিব। আবার দুই হাজার বাইশ সালে এসেও ব্যালেন্স বলে ওই টাকাটা নিচে নামিয়ে দেব। আবার দুই হাজার তেইশ সালে ব্যালেন্স বলে ওই টাকাটা এখানে নামিয়ে দিব। যত বছর করতে বলবে জাস্ট ব্যালেন্স বলে এই টাকাটা আমরা ওই টাকাটাই নিচে নিচে লিখব, কারণ ক্রমহ্রাসমান জের হোক আর সরল রৈখিক হোক, এই যে মেশিন হিসাবে কিন্তু অবচয় লিখলাম না, সেজন্য এই মেশিন হিসাবটা যেহেতু বিশেষ করে আমরা পুঞ্জীভূত অবচয় হিসাবের মাধ্যমে অবচয়টা হিসেব করি, সেজন্য মেশিন হিসাবে অবচয়টা আসে না। তবে আবারও বলছি, কোনো সময় যদি মেশিন বিক্রি করা হয় সেই সময় কিন্তু এই মেশিন হিসাবে আবার ওই যে বিক্রি করার জন্য নগদান হিসাব হবে, পুঞ্জীভূত অবচয় হিসাব হবে, লাভ ক্ষতি যদি থাকে তাহলে হবে, সেটা ভিন্ন বিষয়। আরেকটা অঙ্কে আমি দেখাবো। ওই যেমন কিছুক্ষণ আগে বললাম বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে এই ধরনের অঙ্ক একটি এসেছে যেখানে মেশিন বিক্রি করেছে। এইভাবে আমরা এই মেশিন হিসাব এবং ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় বিশেষ করে হিসাব করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। তো পরবর্তী পরবর্তী ক্লাসে অন্য একটি আরও অন্য নিয়মের অঙ্ক বিশেষ করে এই অবচয় সংক্রান্ত নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্ত। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।